গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের সেই পোড়াকাটলা দীপায়ন হাই স্কুলের যে সামনের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, আমাদের এলাকায় যে পোড়াকাটলা দীপায়ন হাই স্কুলটা আছে অনেক আগের, এই যে সরকারি হাই স্কুল আপনারা দেখতে পাচ্ছেন। আগে ছিল বেসরকারি, এখন বর্তমানে সরকারি হয়ে গেছে, বাট হাই স্কুলটা বন্ধ আছে, ঠিক আছে। জানতে পারছেন যে আমাদের এলাকা বাট আমাদের বাংলাদেশের যে অবস্থা আপনারা তো বুঝতে পারছেন। সেই হিসেবে এখন বর্তমানে স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান এখন বর্তমানে বন্ধ আছে, বাট শহরাঞ্চলে চালু হলেও গ্রামাঞ্চলে খুব কম হচ্ছে। এটাই আর কি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো সেই মুহূর্ত সেই অবস্থায় থেকেও আপনাদের মাঝে একটা ব্লগিং ভিডিও নিয়ে আসছি আমি, বাট কিছু না মনে করে আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন, প্রথমে না টেনে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা একটা মডেলিং শুটিং নিয়ে ওটা একটা শর্ট নিয়ে বের হয়েছি, একটা মডেলিং গান করব, কিছু পর যাব, গিয়ে একটা মডেলিং গান করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা কিন্তু আমাদের এই পোড়াকাটলা মাধ্যমিক, আর সামনে দিয়ে এই যে রাস্তাটা চলে এসেছে, অনেক সুন্দর রাস্তা। এই রাস্তাটা বেশি দিন আগের না, অনেক নতুন রাস্তা বলা যায়। আমরা অবশেষে এখানে হবে। আমরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অবশ্যই চলে এসেছি, যেখানে শুটিংটা নিব সেখানে চলে এসেছি। আজ একটা ভালো একটা গানে আপনাদেরকে শুটিংটা তুলে ধরবো।